নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট সাইজের বেগুন দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যেটা ভাত আর রুটি দুইয়ের সাথে খেতেই অপূর্ব লাগে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য বেগুন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন একটা কড়াইতে আমি প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন এখানে প্রায় বারো কোয়ার মতো আছে। ভালো করে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। তারপর দুটোকেই প্রথম দু মিনিটের মতো আমাদের মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আপনারা কিন্তু এই রান্নায় আদা কুচিও ব্যবহার করতে পারেন। আদা বাটা রাখা ছিল তাই আমি আদা বাটা দিয়েছি। আদা বাটার সাথেও আরও এক মিনিটের মতো এটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও এটাকে আরও এক থেকে দু মিনিটের জন্য ভেজে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। একটু রান্নায় কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চা চামচের মতো। এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এই রান্নায় ধনে গুঁড়োটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হয় আর জিরে গুঁড়োটা কিন্তু একটু কম দিতে হয়। এবার এই সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে মশলাটা তলায় ধরে যেতে পারে। যখন মনে হবে যে টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, তখন আগে থেকে যে বেগুনটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি তারপর কেটে নিয়েছি সেগুলো এইভাবে মশলার ওপর থেকে উল্টো করে বসিয়ে দিতে হবে। আর এখানে ছোট সাইজের এই বেগুনগুলোকে আমি চার ফালা করে কেটেছি, তবে পেছনের ডাঁটিটা যাতে এইভাবেই থাকে, মানে ডাঁটিটা যাতে কাটা না হয় সেইভাবেই আমাদের খেয়াল রেখে কাটতে হবে। এইভাবে চার ফালা করে কেটে নিলে ভেতরে পোকা আছে কিনা সেটা বোঝা যায়। আর সেই দিক কোনো দিকে যদি একটা সাইডে পোকা থাকে তো সেটাকে আপনারা কেটে বাদও দিতে পারেন। তো বেগুনগুলো এইভাবে ওপর থেকে বসিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে এইভাবেই দু মিনিটের জন্য একদম কমানো আঁচে রেখে দিয়েছিলাম। এখন দু মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখে সব মশলার সাথে বেগুনটাকে আলতো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু কড়াইতে খুন্তিটাকে খুব জোরে জোরে চালালে হবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ছেড়ে যেতে পারে। মানে আমাদের যে ডাঁটিটা এখানে লেগে আছে বেগুনের সাথে সেটা যাতে আলাদা না হয় তাই সেইভাবেই নাড়াচাড়া করতে হবে। এবার মশলার সাথে বেগুনটা মিশিয়ে নিয়ে এটা ভালো করে সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দিলাম। ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো এখানে জল দিয়েছি। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আমি এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। এবার এর মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, যার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ।
গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর ভালো করে বেগুনের সাথে সব মশলা মিশিয়ে নিতে হবে। মশলা ভালো করে মেশানো হয়ে গেলে আঁচটাকে মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য এইভাবেই রান্না করে নিতে হবে। দু মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে বেগুনগুলোকে আবার উল্টে দিতে হবে। এইভাবে রান্না করলে বেগুনগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা হতে খুব বেশি সময়ও লাগে না, যেহেতু বেগুন বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে দুদিকে যাতে ভালো করে সমানভাবে রান্না হয় তার জন্য এক একবার এইভাবে ঢাকা দিয়ে উল্টে দিয়ে যে দিকটা মনে হবে যে একটু কাঁচা আছে আর একটু সেদ্ধ হওয়া প্রয়োজন আছে সেটাকে বেশি করে আমরা রান্না করে নেব। তো এইভাবে রান্না করতে করতে আমার সাত মিনিটের মতো হয়ে গেছে। এখানে বেগুনগুলো নরম হয়ে গেছে আর যে জলটা আমরা দিয়েছিলাম সেটাও ভালো করে টেনে গেছে। এবার আমরা আঁচটা বন্ধ করে দেবো। যারা একটু ধনেপাতা দিয়ে এই রান্নাটা খেতে ভালোবাসেন এই সময় একটু ধনেপাতা কুচি দিয়ে দেবেন। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার বেগুন বাহার। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।